অস্ত্র ভান্ডার উদ্ধার হয়েছে,
সন্দেশখালিতে এনএসজি,
বিদেশি অস্ত্রশস্ত্র রয়েছে, যে কারণে এনএসজি টিম ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে। NSG, NSG, NSG.
NSG,
যদি শুভেন্দু এইভাবে অস্ত্র প্ল্যান্টেশন না করতো, আপনারা যদি এই কাজগুলোতে সহযোগিতা না করতেন, সিবিআই কে দিয়ে যদি আমরা এগুলো না করতাম, তাহলে কি এটা হতো?
এখানে সন্দেশখালী ১ নম্বর ব্লকের সভাপতি স্বীকার করছেন অস্ত্রগুলো পাওয়া গেছে, সেগুলোও তারা রাখিয়েছিল। আর ২৬ তারিখ এমনভাবে একটা মিডিয়া স্পেকটাকল তৈরি করলেন, ভোটের দিন কোনো খবর নেই, তাই বাংলাকে আবার ডিফেন্ড করতে হবে, রোবট নামিয়ে দিল এনএসজি কে বলে। বাবা,
রাজনৈতিক অস্থিরতা তৈরি করার জন্যই বাংলা বিরোধী বিজেপি সন্দেশখালিতে এই পরিস্থিতি তৈরি করেছিল।
এইটা হচ্ছে দ্বিতীয় নন্দীগ্রাম।
বুঝুন এবার। দ্বিতীয় নন্দীগ্রামের থেকে বড় আন্দোলন বলছে, যেটা ভারতবর্ষের বুকে সেরা আন্দোলন।
হ্যাঁ,
সন্দেশখালী নাকি বাংলার নন্দীগ্রাম হতে চলেছে। নন্দীগ্রাম আন্দোলনে কিভাবে মানুষকে মারা হয়েছিল, গুলি চালানো হয়েছিল নির্মম নৃশংসভাবে, তারা দেখেনি, জানে না।
শুধু তাই নয়, রাজনৈতিক উত্তেজনা বজায় রাখতে বিজেপি কি করেছে দেখুন।
গরম আছে, তারপর ধরো মদের একটা খরচা, এটা ফ্যাক্ট।
আমাদের একটা ব্যাপার আছে, তেলটা না দিলে আসবে।
হ্যাঁ, তেল, রাতের তেল, গাড়ির তেল, শরীরের তেল দুটোই দিতে হবে।
হ্যাঁ, একটু করতেই হবে। এটা তো ধরুন 5,000 টাকা যদি ধরা হয় পার বুথ,
পারবো। তার মানে আপনার হচ্ছে 50টা বুথ।
50, 5 5 25, 2.5 লাখ টাকা বেরিয়ে যায়। প্রায় 30% মহিলা, 70% পুরুষ।
মানুষ খেতে পাচ্ছে না। আর বিজেপির মন্ডলের সভাপতি বলছে ভোট করাতে গেলে একটা বুথে খালি মদ খাওয়ানোর খরচ লাগবে ৫,০০০ টাকা। বাংলায় কত বুথ আছে? ৮০,০০০ বুথ। তার মানে ৮০,০০০ বুথে যদি ৫,০০০ টাকা করে মদের পিছনে খরচ করে, বাংলায় বিজেপির মদ খাওয়ানোর বাজেট হচ্ছে ৪০ কোটি টাকা।
বাংলা বিরোধী বিজেপি বাংলার ভোট ব্যাংক অধিকার করার জন্য সব রকম চেষ্টা করেছে। এখন এটা আমাদের ওপর, আমরা এটা ঘটতে দেব না বাংলা বিরোধীদের বিসর্জন দেব।